ফ্রেন্ড, আজকে আমি কুশিকাটার সাহায্যে কিভাবে চুলের গার্ডার বানাতে হয় সেটা দেখাবো। প্রথমে একটা গার্ডার নিয়ে নিয়েছি। এই গার্ডারের মধ্যে সুতোটাকে একটা গিরোর মতো দিয়ে নিলাম। এবার কুশিকাটার সাহায্যে পেছন থেকে ঘর তুলে নিব, যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে পুরো গার্ডারটা জুড়েই রাউন্ড শেপে এরকম ঘর তুলতে থাকবো। একটা ঘর তুলে নিলাম, এই যে পেছন থেকে গিয়ে সুতোটা টেনে নিয়ে দুটো বানিয়ে এবার একটা করে নিব। এই যে এটা আমার দুটো ঘর তোলা হলো। এরকম পুরোটা গার্ডার জুড়েই যতগুলো ঘর লাগে এরকম তুলতে থাকবো। পুরোটা দেখাবো না, কারণ একই কাজ করব। ভিডিওতে দেখুন আমি পুরোটাই রাউন্ড করে ফেলেছি। এবার সেকেন্ড রাউন্ডে যাব। সেকেন্ড রাউন্ডে যাওয়ার জন্য ফুল লং করব। আমি একটা ঘরে একটার বেশি ফুল লং করব, একটা ঘরে দুটো বা তিনটা করব, তাহলে কুচি কুচি দেখা যাবে। যে ভাঁজ ভাঁজ জিনিসটা হচ্ছে ওটা যদি আমি একটা ঘরে দুটা বা তিনটা করে করি বা তারও বেশি করি তাহলে ওই কুচি কুচি বা ভাঁজ ভাঁজ জিনিসটা হবে। এখানেও আমি কিছুটা স্কিপ করে যাব, আবার কিছুটা করার পর একই ঘরে কয়েকবার করে করব। এই যে ফুল লং করছি, কিন্তু একই ঘরেই কয়েকবার করছি। ভিডিওটাতে দেখুন এই ঘরটায় আমি একই ঘরে চারবার পাঁচবার করলাম। এরকমই একই ঘরে 4-5 বার করলে বেশি বেশি কুচি পড়বে। যে যেমন কুচি চান সেরকম করতে হবে। আমি ভিডিওটা অনেকটা স্কিপ করেছি। দেখুন একটা রাউন্ড আমার পুরো কমপ্লিট, একটু একটু কুচি পড়েছে। এবার এরপরে আরও একটা রাউন্ড করব। এখানে প্রত্যেকটা ঘরে 4টা 5টা করে তুলব, ফুল লং তুলব, তাহলেই খুব যেরকম কুচি কুচি গার্ডারটা দেখিয়েছি ওরকম কুচি কুচি গার্ডারটাই হবে।
ভিডিওটাতে দেখুন আমি অনেকটাই শেষ করে ফেলেছি, একটুখানি বাকি আছে জোড়ানোর জায়গাটা, সেই জন্য ওটাকে এখন জুড়ে দিব। একটা ঘর আবার তুলে দেখাচ্ছি কিভাবে আমি একই ঘরে অনেকগুলো করে করলাম। এটা একেবারে শেষের ঘর, এটা আমি হাফ লং দিয়ে দুটো সাইডকে জুড়ে দিয়ে শেষ করে দিব। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানালে আরও ভালো লাগবে।